বান্দা, তার বাড়ি বহুদূর কুমিল্লা বুড়িচং, এখন আছেন বান্দরবন। আল্লাহ পাক কার মাধ্যমে কোথায় দিনের খেদমত নেয়, এটা একমাত্র আল্লাহ তাআলাই বুঝেন। আপনারাও জীবনে কল্পনা করেন নাই যে উনি জীবনে এই চাকরি করবে, আবার এই সুবাদে এখানে আসবে, আবার আসছে তো আসছে, কত মানুষ তো আসছে, আসলো গেল। একটা দিনের প্রতিষ্ঠানের জন্য সে তার অক্লান্ত পরিশ্রম করবে, এটা আপনারাও কল্পনা করতে পারেন নাই। রবই করাইছে, রব। বলেন কে করাইছে? বলেন এই সব কিছু কে করাইছে? আল্লাহ। এর মানে প্রতিষ্ঠান শুধু ওনার না, হুজুরের না, আমাদের সকলে। বলেন আমাদের সকলে। আমি এসে শুনতে পাইলাম এই প্রতিষ্ঠানের 12 মাসে হুজুর কত বস্তা যেন বলছিল? মাসে 4 বস্তা, মাসে 4টা বস্তা চাউল লাগে ছাত্রদের জন্য। নবীর এক সাহাবী যদি 80 জন সাহাবীকে প্রতিদিন খাওয়াইতে পারে, আমি 80 জনকে খাওয়াবো না? আমি যদি মাসে একটা বস্তা চাউলও দেই, 2000 টাকা, 2500 টাকার একটা বস্তা চাউল আমি দিয়ে শরিক থাকলাম, দেখলাম তো 2500 টাকা যেগুলো জমা করতেছি এগুলো কোথাও একটাও তো আমার সাথে কবরে যাবে না, কিন্তু এই 2500 টাকার সওয়াব কবরে আমার সাথে যাবে না, যাবে না? রব বলবে যাও, তুমি সাদ ইবনে উবাদার সাথে জান্নাতে চলে যাও। আমার সময় কম, একটু খুশি খুশি বলেন, হুজুর সাদ ইবনে উবাদা যেমন 80 জনকে খাবার খাওয়াইছেন, আমি তো 80 জনকে পারবো না, আমি 2টা বস্তা চাউল মাদ্রাসায় দিব। বলেন কোনো ভাই আছেন? এক ভাই তো দিতেছেন প্রতি মাশাআল্লাহ। ভাইয়ের নামটা কি আপনার? জনাব তারেক ভাই, চিনে তারেক ভাই লেখেন 2 বস্তা চাউল। আল্লাহ ওনার দানকে কবুল করেন, বলেন আমিন। আরে বলেন না আমিন, অয়ন আর জোরে বলেন আমিন। আল্লাহ উনি ওনার সাধ্য মতো 2 বস্তা দিছে, আপনি আপনার সাধ্য মতো তার বদলা দিয়ে দেন। আর কোনো ভাই আছেন? একটু খুশি খুশি বলেন, একটু খুশি খুশি বলেন, হুজুর আমি একটা বস্তা চাউল দেবো মাদ্রাসায়, 2টা বস্তা চাউল দেব মাদ্রাসার শিক্ষার্থীদের যারা কোরআন পড়বে। কোরআন, আমি গত কয়েকদিন আগে নরসিংদী গেছি এক জায়গায় মাহফিলে, একজন হাজী সাহেব 450 ছাত্রের বোর্ডিংয়ের যত খরচ, উস্তাদের বেতনের যত খরচ, মাদ্রাসার কারেন্ট বিলের যত খরচ, সব একজন দিতেছে, একজন। এবার এই লোক তার আখেরাতের ব্যাংকে কি পরিমাণ জমা করতেছে বলেন তো? একটু খুশি খুশি বলেন, বলেন হুজুর আমি একটা বস্তা চাউল দেবো, 2টা বস্তা চাউল। আছেন কোনো ভাই? একটু বলেন, খুশি খুশি বলেন, বলেন। আপনারা সিলেটের মানুষ, আপনাদের জমিন উর্বর, হাজার হাজার মাদ্রাসা এই জমিনে, অনেক ওলামা ইকরাম। এই মাদ্রাসাগুলো হলো দ্বীন ইসলামের কায়েমের দুর্গ, দুর্গ। এগুলো যতদিন থাকবে ততদিন আপনারা আমরা নিরাপদ, এগুলো না থাকলে আমরাও ধ্বংস। বলেন একটু খুশি খুশি বলেন, বলেন কোনো ভাই আছেন? একটু খুশি বলেন। মাশাআল্লাহ। আমাদের ভাই, ভাইয়ের নামটা যেন কি?
জনাব মাইনুল হক 2 বস্তা, আল্লাহ পাক ওনার দানকেও কবুল করেন, বলেন আমিন। আল্লাহ জানে মালে বরকত দান করেন। আল্লাহ মাইনুল ভাই উনি ওনার সাধ্য মতো দিয়েছে, আপনি আপনার শান মোতাবেক এর বদলা দিয়ে দেন, বলেন আমিন। আল্লাহ দিলে কি 2 বস্তা দিবে? কোটি কোটি বস্তার সম্পদ আল্লাহ ওনারে দিতে পারে। একটু খুশি খুশি বলেন। আর কোনো ভাই আছে? একটু তাড়াতাড়ি বলেন। 2 বস্তা চাউল দিবেন মাদ্রাসায়। আপনার এই চাউলটা মাদ্রাসার বোর্ডিংয়ে পাকানো হবে, এরা খাবে, এরা যে তেলাওয়াতগুলো করবে এর সওয়াবের একটা অংশ আল্লাহ পাক, পরিপূর্ণ একটা অংশ আল্লাহ আপনার আমলনামায় পৌঁছায় দিবে। বলেন, একটু খুশি খুশি বলেন। জি ভাই, আর কোনো ভাই আছেন? 2 বস্তা চাউল দিবেন। আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন, আল্লাহ আপনি আপনার বান্দাদের দিল তৈয়ার করে দেন। জি ভাই, একটু খুশি খুশি বলেন। আমি জোহরের পরে গাড়িতে বসছি, ওখানে এসে 15 মিনিট রেস্ট নিতে পারছি। এই সরাসরি আপনাদের এখানে। আমাদের রোডঘাট ভালো না। সকালে ক্লাস করছি, গতকালকে নোয়াখালী থেকে আসছি মাদ্রাসায় ভোর রাত 3টায়, এরপরে মাদ্রাসায় সবক পড়াইছি, এরপরে এখানে আসছি। একটু বলেন, খুশি খুশি বলেন ভাই, বলেন। একটা বস্তা চাউল দিবেন? হুজুর আমি 1 বস্তা চাউল দিব, এরকম। মাশাআল্লাহ। ভাইয়ের নামটা কি আপনার? আপনি তলিবুল ইলম, মাদ্রাসায় পড়েন? জাকির ভাই, আল্লাহ ওনার দানকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ দুনিয়া আখিরাতের সমস্ত ভালাই দান করেন, বলেন আমিন। জি, আর কোনো ভাই আছেন?
হোসেন ভাই দুবাই প্রবাসী, 4 বস্তা চাউল দিবা।
আমাদের হোসেন ভাই দুবাই প্রবাসী, 4 বস্তা চাল, আল্লাহ ওনার দানকে কবুল করেন, আমিন। আল্লাহ উনি সহ যারা প্রবাসে আছেন সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। জি ভাই, একটু খুশি খুশি বলেন, আল্লাহ ওনাদেরকে উত্তম বদলা দান করেন। আর কোনো ভাই আছেন? বলেন, একটু খুশি খুশি বলেন ভাই। 1 বস্তা চাউল, এটা আমাদের জন্য কিছুই না, বলেন একটু খুশি খুশি। আল্লাহর এই